দর্শকরা, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বড়োল্যান্ডের যে নির্বাচনটা হয়েছে এবং সেই নির্বাচনের ফলাফল আপনারা জেনে গেছেন। এই নির্বাচন বড়োল্যান্ডের নির্বাচন হলেও এই নির্বাচনের পর কয়েকটা রাজনৈতিক সত্য কিন্তু আমাদের সামনে উঠে আসছে। এবং আপনারা সবাই জানেন যে এখানে হাগ্রামার নেতৃত্বাধীন বিপিএফ অত্যন্ত ভালো ফলাফল করেছে এবং বিজেপি মাত্র পাঁচটি আসন পেয়েছে, গতবার তাদের 10টি ছিল, এবার কমেছে, আর কংগ্রেস কোনো আসন পায়নি। তো এই নির্বাচনের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে হাগ্রামার জয় আসলে বিজেপিরই জয়, কারণ এনডিএর একটা পার্টনার হলো হাগ্রামার দল বিপিএফ। যদিও হাগ্রামা বলেছেন যে তিনি এখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যাবেন বা সহযোগিতায় যাবেন, এরকম কোনো সিদ্ধান্ত তিনি নেননি। যাই হোক, এই বিতর্ক চলবে। সত্য কথাটা হলো, ভোট যেটা প্রকাশ্যে যেটা বেরিয়ে আসছে সেটা হলো যে বিপিএফ একটা বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এবার বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল দখল করছে। এখন আমি এই নির্বাচন কিভাবে গোটা রাজ্যে প্রভাব ফেলতে পারে এবং এই নির্বাচনে কি কি বিষয় সামনে এসেছে এটা একটু আমি আনার চেষ্টা করছি। প্রথমত আপনারা জানেন যে কোকরাঝাড় জেলা, আপনি যদি কোকরাঝাড় শহরে যান, কোকরাঝাড় শহরটা ধরুন করিমগঞ্জের চাইতে একটু বড় হবে। এই শহরটা পুরোপুরি বাঙালি অধ্যুষিত, অর্থাৎ বাঙালি হিন্দু অধ্যুষিত একটা শহর। এবং এখানে বহু এলাকা আছে যেখানে প্রচুর বাঙালি বসবাস করেন, বক্সার আছে। এই কোকরাঝাড়ে বিজেপি একটি আসনও জিততে পারেনি। এটা একটা গুরুত্বপূর্ণ কথা, অর্থাৎ বাঙালি হিন্দুদের একটা বড় অংশ এবার বিজেপিকে ভোট দেয়নি। সাধারণভাবে একটা ধারণা যে বাঙালি হিন্দুরা হলো বিজেপির কমিটেড ভোটার, অর্থাৎ যে কোনো অবস্থাতেই, যে কোনোভাবেই হোক, বাঙালি হিন্দুরা বিজেপিকে ভোট দেবে। কিন্তু এবার দেখলাম বড়োল্যান্ডে উল্টো ঘটনাটা ঘটলো। এর অনেকগুলো কারণও আছে। একজন বাঙালি বিজেপি নেতা বাঙালি হিন্দুদের বলেছেন যে আপনারা ভোট না দিলেও বিজেপির কিচ্ছু আসে যায় না। তো এই ধরনের কথাটা প্রতিক্রিয়া হয়েছে। আরেকটা ব্যাপার, কুচ রাজবংশী এলাকাতেও বিপিএফ ভালো ফল করেছে, এমনকি মুসলমান অধ্যুষিত এলাকাগুলোতে দেখা গেছে বিপিএফ ভালো, চারজন মুসলমান বিপিএফ এর প্রার্থী জয়লাভ করেছে। এবং হাগ্রামা বলেছেন যে মুসলমান এলাকা এখন থেকে কোনো উচ্ছেদ চালানো হবে না। এই পরিস্থিতি পেয়েই হয়তো মুসলমানদের একটা বড় অংশের ভোট কংগ্রেসের দিকে না গিয়ে হাগ্রামার দিকে গিয়েছে। অনেকে নির্বাচনকে বলছেন যে গৌরব গগৈর ডাহা ফেল। দেখুন, বড়োল্যান্ডে কংগ্রেস অনেক বছর থেকে একটা দুর্বল প্রতিপক্ষ। যখন থেকে বড়ো আন্দোলন হয়েছে, তারপর থেকেই কংগ্রেস বড়োল্যান্ড এলাকায় জনবিচ্ছিন্ন হতে শুরু হয়। চরণ নার্জারির পর কোনো বড় কংগ্রেস নেতা তেমনভাবে উঠে আসেননি। অর্থাৎ কংগ্রেস কোনো সময়ই, গত 30 বছর যদি আপনি ধরেন তো, বা 25 বছর ধরুন, বড়োল্যান্ডে কোনো একটা রাজনৈতিক শক্তি নয়। তাই বড়োল্যান্ডে কংগ্রেস একটি আসন পায়নি, এটা দিয়ে যদি আপনি বিচার করেন যে সারা রাজ্যে কংগ্রেসের অবস্থা শোচনীয়, এটা কিন্তু ভুল হবে।
বিজেপি, তো আমি এই বিষয়টা কেন আনছি, এই যে বাঙালি হিন্দুদের একটা অংশের যে সমর্থন বিজেপি পাচ্ছে না, এবং সুতরাং এই নির্বাচনটা একটা তাৎপর্যপূর্ণ নির্বাচন। অনেকে হয়তো বলবেন যে না, একটা বড়োল্যান্ডের নির্বাচন, এটা দিয়ে আপনি কিভাবে আসামের রাজনীতির প্রভাব কিভাবে পড়বে? এই নির্বাচন দেখুন, গত লোকসভা নির্বাচনের পর আমরা দেখেছিলাম যে বিজেপি বেশিরভাগ আসনে জিতলেও মার্জিন কমে গেছিল এবং গুয়াহাটির মতো আসনে কংগ্রেস প্রায় 5.5 লক্ষ ভোট পেয়েছিল এবং এই ভোটটা কংগ্রেসের পাওয়ার কোনো কথা নয়। অর্থাৎ, এবং একই ঘটনা ঘটেছে ডিব্রুগড়, তেজপুর এইসব আসনে। অর্থাৎ অসমিয়াদের একটা বড় অংশের সমর্থন কংগ্রেসের দিকে আসছে ছিল তখন আমরা দেখেছি। কিন্তু একমাত্র বাঙালি হিন্দু এবং চা শ্রমিক ও হিন্দিভাষী মারোয়াড়ি সম্প্রদায়রা বিজেপির পক্ষে ভোট দিয়েছে এবং এটা বলেই বিজেপি এতগুলো আসন পেয়েছিল লোকসভায়। বিধানসভায় এই ধারাটা অব্যাহত থাকবে কিনা, এটা একটা বড় প্রশ্ন ছিল। বড়োল্যান্ডের নির্বাচনের পর একটা ধারণা হচ্ছে যে বাঙালি হিন্দুদের একটা বড় অংশ এবার যে কোনো কারণ, অনেকগুলো কারণ থাকতে পারে, এবার বিজেপি বিমুখ হচ্ছে। এটা বিজেপির জন্য 2026-এর নির্বাচনে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এই জনসমর্থন কিভাবে উদ্ধার, এর প্রতিফলন যদি অন্য রাজ্য, অন্য আসনগুলোতে যদি পড়তে থাকে, এই যে ঘটনাটা ঘটছে, এই যে এর প্রভাব যদি অন্য জেলাগুলিতেও পড়তে থাকে, তাহলে কিন্তু সেটা আগামী 26-এর নির্বাচনে বিজেপির জন্য একটা সমস্যা হতে পারে। এবং একটু আগে যেটা বললাম, কংগ্রেস এখানে কোনো আসন পায়নি বলে কেউ যদি মনে করে যে কংগ্রেস গৌরব গগৈ পারছেন না, এটাও কিন্তু ভুল। এবং বিজেপি নেতৃত্বের এখন অনুধাবন করতে হবে যে বাঙালি হিন্দুদের সমস্যাগুলোর যদি দ্রুত সমাধান না হয়, তাহলে কিন্তু বিধানসভা আগামী 26-এর নির্বাচনে কিন্তু শুধুমাত্র সিম্বল দেখেই যে বাঙালি হিন্দুরা ভোট দেবেন, এটা কিন্তু এবার আর মিলছে না। বড়োল্যান্ডে এটা প্রমাণ হয়ে গেছে যে পদ্মফুল দেখলেই বাঙালি হিন্দুরা দৌড়ে ঝাঁপিয়ে ভোট দেবেন, এই দিনটা কিন্তু আস্তে আস্তে একটু, এই কিন্তু প্রবণতাটা কিন্তু আস্তে আস্তে স্তিমিত হয়ে আসছে। তাই আগামী 6 মাস এখনো দেরি আছে নির্বাচনে, এই 6 মাস যাতে তেমন কোনো ঘটনা না ঘটে যাতে বাঙালি হিন্দুরা নিজেদেরকে আরো বিপন্ন বোধ করেন। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিজেপি আমলে বাঙালি হিন্দুরা সুরক্ষিত, কিন্তু বাস্তব অন্য কথা বলছে, এটাও আমরা দেখছি। চাকরিতে বাঙালি হিন্দুর প্রতিনিধিত্ব শূন্য দিন দিন কমছে, বাঙালি হিন্দুদের এনআরসির জটিলতা এখনো শেষ হয়নি। এই সমস্ত কারণ মিলিয়ে একটা কথাই বলা যায় যে এই বড়োল্যান্ডের নির্বাচন বিজেপির জন্য কিন্তু, বিজেপিকে কিন্তু অনেক ভাবাবে এবং আগামীতে হয়তো আমরা দেখব বিজেপির রণনীতিতে অনেক পরিবর্তন ঘটছে, এটাও আমরা দেখতে পাব। নমস্কার।